khaledazia নিজেও জানতো যে bnp র যে নেতাকর্মীরা রয়েছে পোল্ট্রি বাস। এস আলম চিটাগাংয়ের bnp র রাজনীতি লালন পালন করছে। ক্ষমতাকে হটাইতে পারে আর একটা ক্ষমতা, যারা একটা ক্ষমতাকে হটাইতে পারে তারা ক্ষমতা ওই ক্ষমতাটাকে নেওয়ার তাদের অধিকার আছে। এবং বন্দরের যে চল্লিশ পার্সেন্ট তারা চাঁদাবাজি করতো, bnp যে আসলে পরে দেশ একদম উন্নত উন্নয়নের সাগরে বাইসে যাবে কিছুই না। এক আওয়ামী লীগ গেলে দশ আওয়ামী লীগ দেশে তৈরি হবে। জনগণের থেকে চাঁদাবাজি কইরা জনগণের মানে বুঝ দেওয়া হয়। এই এস আলমের টাকায় bnp রাজনীতি চলছে চিটাগাংয়ের। আসসালামু আলাইকুম। গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম khaledazia মুমূর্ষু অবস্থায় হসপিটালে চিকিৎসা নিচ্ছেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে খুব দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। কারণ জাতির এই বিভক্তির সময় তাকে ঐক্য প্রতিষ্ঠার জন্য খুবই প্রয়োজন। কারণ bnp তে একমাত্র একটি প্রাণী জীবিত আছেন যিনি পারেন bnp কে গণ মানুষের দল হিসেবে তৈরি করতে, তিনি হচ্ছেন বেগম khaledazia। বেগম জিয়া সবাইকে নিয়ে, সে বিরোধী দল হোক, নিজস্ব হোক, জোট হোক, সবাইকে নিয়ে সামনে এগিয়ে যাবার প্রত্যয় ব্যক্ত করেছেন বারবার। সেখানে পাঁচই আগস্টের পর চরম বিভক্তি দেখা গেছে। বেগম জিয়া এখন অসুস্থ, আর তার নেতাকর্মীরা সেখানে হাসতে হাসতে দাঁত কেলায়া কেলায়া সেলফি তুইলা মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছে যে তারা বেগম জিয়ার জন্য খুব মানে তাদের প্রাণ একদম যায় যায় অবস্থা। কিন্তু বালুর ট্রাকের ঘটনা কিন্তু জানি, ফিরোজার সামনে যখন বালুর ট্রাক রাখা হয়েছিল তখন এই নেতাকর্মীরা কোথায় ছিল আল্লাহ জানে। তখন এরা কোয়ে কাফে ছিল। বিগত ফ্যাসিস্ট সরকার তাকে যখন সাজা দিল তখন এই নেতাকর্মীরা কোথায় ছিল? বেগম জিয়া নিজেই বলছে তিনি অনেককেই সাপোর্ট করছে, রাজনৈতিক সুবিধা দিছে, অনেক কিছু দিছে, কিন্তু তারা এই বিগত সতেরো বছরে কোনো আন্দোলন, কোনো সংগ্রামে তাদের কোনো অবদান ছিল না। একমাত্র চিটাগাংয়ে bnp র কিছু আন্দোলন হয়েছে যেগুলো শান্তিপূর্ণ ছিল। কারণ bnp র এই চিটাগাংয়ের যে রাজনীতি সেটা চলছে সম্পূর্ণভাবে বিগত সতেরো বছরে চিটাগাংয়ের রাজনীতি চলছে বন্দরের যে চল্লিশ পার্সেন্ট তারা চাঁদাবাজি করতো, সেই চাঁদাবাজির চল্লিশ পার্সেন্ট তারা তাদের নেতারা পাইতো। আর এস আলমের যে ব্যাংক লুট করছে এস আলম, সেই ব্যাংক সেই এস আলমের টাকায় bnp রাজনীতি চলছে চিটাগাংয়ের। যার কারণে পাঁচই আগস্টের পর এই এস আলমকে তাদের গাড়ি বাড়ি সব পাহারা দিচ্ছে bnp র নেতাকর্মীরা। সালাউদ্দিন আহমেদ ইন্ডিয়া থেকে আসছে আইসাই এস আলমের গাড়িতে। এস আলম চিটাগাংয়ের bnp র রাজনীতি লালন পালন করছে, এটা সত্য কথা। সারা বাংলাদেশেও যারা উপরের নেতৃত্বে ছিল বিএনপির, সবার পকেটেই কিন্তু আওয়ামী লীগের চাঁদাবাজির দুর্নীতির টাকা তাদের পকেটে গেছে, যার কারণে সতেরো বছর বিএনপির ক্ষমতার বাইরে। এবং যেই আওয়ামী লীগ গেছে, এই কিছু সুশীল কিন্তু বের হয়েছে যে এই যে গণ অভ্যুত্থান সেটা ছিল একদম একটা মব, এবং তারা সে এখন আওয়ামী লীগকে ফেরানোর জন্য, ভোটে আনার জন্য আওয়ামী লীগের এই যে ফাঁসি দিছে শেখ হাসিনারে কিংবা আরও যে রায় হবে সেগুলোর তারা ব্যাপক বিরোধিতা করতেছে। তুষার, শাহেদ আলম, হ্যাঁ, তারপর এম এ আজিজ ওই যে সাংবাদিক, তারপরে ফজলুর রহমান অ্যাডভোকেট বিএনপির ক্যান্ডিডেট, এদের কাছে হয়ে গেছে পাঁচই আগস্ট হয়ে গেছে একটা মব। অর্থাৎ এই বিএনপি এখন এটাকে মব বলছে, কিন্তু প্রথম দিকে তারা কিন্তু স্লোগান দিছিল তারেক রহমান জানেন নাকি গণ অভ্যুত্থানের নায়ক আপনি, সেইখান থেকে এখন এটা বিএনপির কাছে মব হয়ে গেছে। হাসনাতরা হয়ে গেছে কি ফকিনির পুত এমপি হইতে চায়, হাসনাতরা হয়ে গেছে এখন দুধের বাচ্চা, বংশ পরিচয়হীন, এরা নাকি এখন দেশের ক্ষমতা চায়। ক্ষমতাকে হটাইতে পারে আর একটা ক্ষমতা, যারা একটা ক্ষমতাকে হটাইতে পারে তারা ক্ষমতা ওই ক্ষমতাটাকে নেওয়ার তাদের অধিকার আছে এবং সামর্থ্য আছে এবং যোগ্যতাও আছে। যে দলীয় কোষাগার সেটা শূন্য, সামনে নির্বাচন কি করবে? এখন তো দৈনিক গড়ে একশো কোটি টাকা বিএনপির কোষাগারে জন্ম মানে জমা হইতেছে, সেটা দিয়ে তারা আগামীতে নির্বাচন করবে। জনগণের থেকে চাঁদাবাজি কইরা জনগণের মানে বুঝ দেওয়া, এই নির্বাচনে বুঝ দেবেন, দেন পাঁচশো দেন ভোট, পাঁচশো নেন ভোটটা দিয়েন। khaledazia নিজেও জানতো যে বিএনপির যে নেতাকর্মীরা হয়েছে পোল্ট্রি বাস, লজ্জাহীন, লজ্জা শরমহীন, এরা রাস্তায় যেমন নেড়ি আছে তাদের মতোই এদের স্বভাবও, যেখানেই হাড্ডি দেখবে ওইখানে যে কামড় বসাইবে, ওইটারই চাটবে। এই যে ফজলুর রহমানরা, তারপর শাহেদ আলম, এই শাহেদ আলম বিগত বছরগুলোতে যে সতেরো বছর তারেক জিয়ার এক নাগারে সমালোচনা করে গেছে। এই আব্দুন নূর তুষার বাংলাদেশের জাতীয়তাবাদের যে শক্তি, মানে আমরা যে ন্যাশনালিজম যে আমরা লালন করি সেইটাকে বলতে এটা মৃত, অর্থাৎ বিএনপি মৃত। এরা এখন নাকি নিরপেক্ষ এবং এরা নাকি ভালো কথা বলে, এরা নাকি শান্তি চায়। এইসব অমানুষের বাচ্চাদের যেখানে পাওয়া উচিত, যেখানে পাওয়া যায় সেখানেই তাদেরকে জুতো পেটা করা উচিত। এরা এদের কাছে শেখ হাসিনার খুনাখুনি, মানে বিরোধী দলকে নির্মূল, এগুলো তাদের কাছে কিছুই না। এই যে দুর্নীতি, এক এক মন্ত্রীর তিনশো বাড়ি পাওয়া যায়, এরা কখনো এগুলো আলোচনা করে না, এগুলো এদের কাছে কিছুই না। এদেরকে আওয়ামী লীগের লাগবে এবং শেখ হাসিনাকে লাগবে, তাছাড়া এই দেশের রাজনীতি হবে না। রাজনীতি এদেশের মানুষ জন্ম দিচ্ছে, আওয়ামী লীগ এদেশের রাজনীতি জন্ম দেয় নাই, আওয়ামী লীগ এদেশের মানুষই সাপোর্ট দিয়ে জন্ম দিচ্ছে একটা জনপ্রিয় দল হিসেবে।
এক আওয়ামী লীগ গেলে দশ আওয়ামী লীগ এদেশে তৈরি হবে, এক bnp গেলে দশ bnp তৈরি হবে, জামাত গেলে জামাত তৈরি হবে। এবং আমাদের দেশের জনগণকে উপেক্ষা করে যতই রাজনৈতিক দল হোক না কেন তাদের পতন অবশ্যম্ভাবী। রিসেন্টলি একটা জরিপ হয়ে গেছে, আমেরিকার একটা ইন্টারন্যাশনাল জরিপ সংস্থা আপনার জরিপ করছে যে সেখানে bnp পাবে তিরিশ পার্সেন্ট ভোট এবং jamayatislam পাবে ছাব্বিশ পার্সেন্ট। এইটা যদি আর ছয় মাস পরে নির্বাচনটা যদি হয়, ছয় মাস পরে যদি নির্বাচনটা হয়, দেখা যাবে যে bnp ছাব্বিশ পার্সেন্টে চলে আসছে, জামাত তিরিশ পার্সেন্টে চলে যাবে। জামাতের জন্য এটা পজিটিভ দিক এবং বিএনপির এটা প্রাপ্য। আমরা জানি যে তারেক রহমানের উপরে অনেক অত্যাচার করা হয়েছে। ইয়ং, তখন আমি তেইশ চব্বিশ বছর বয়সের একটা যুবক, দেখছি কিভাবে তার উপর অত্যাচার করেছে। কিন্তু এই সময়ে উনি বলছে যে তার দেশে ফেরাটা তার উপর নির্ভর করে না, অন্য অনেক কিছুর উপর নির্ভর করে। কিন্তু যত কিছুর উপর নির্ভর করুক, দেশের জনগণ যদি চায় তারেক রহমান আসুক, তার মায়ের পাশে থেকে মায়ের দেখাশোনা করুক, তাহলে এর উপরে চাওয়া আর পৃথিবীর কোনো কিছু না চাওয়ার চেয়ে এই চাওয়াটাই অনেক বেশি। জনগণ চাইতেছে, জনগণ প্রোটোকল দেবে তারে। এটা বিএনপির ভোট ব্যাংকে এর প্রভাব পড়বে, চাঁদাবাজির প্রভাব পড়বে। এই যে অতি অসাম্প্রদায়িকতা, অর্থাৎ ইসলামের বিপক্ষে চলে যাওয়া, এটাও বিএনপির ভোট ব্যাংকে প্রভাব পড়বে। bnp যে আসলে পরে দেশ একদম উন্নত উন্নয়নের সাগরে বাইসে যাবে, কিছুই না। শেখ হাসিনা যা করছে তার বিশ পার্সেন্ট উন্নতি তারা এই আগামী পাঁচ বছরে করতে পারবে না। এগুলো সব বাউতাবাজি। bnp উন্নয়ন গড়িটা একদম, এগুলো সব বাউতাবাজি। বিএনপির রেকর্ডে ভালো ওইরকম কিচ্ছু নাই, শুধু এইটুকু আছে কয়েকটা আন্দোলন যা বেগম জিয়াকে আপসীর নেত্রী হিসেবে গড়ে তুলছে, পরিচিতি দিছে। আরেকটা আছে অবশ্যই যেটা আমি ধন্যবাদ জানাবো বিএনপিকে, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। বিএনপির শিক্ষা ব্যবস্থা, বিএনপির বিএনপির শিক্ষা ব্যবস্থা যে কোনো সরকারের থেকে অনেক উন্নত মানের। এইটা ছাড়া আমি বিএনপিকে ধন্যবাদ দেবো এমন কোনো কিছুই নেই। সুশাসনের দিক থেকে আওয়ামী লীগ bnp একই। বাংলাদেশের মানুষ যদি আগামীতে পরিবর্তন চায় তাহলে তারা জামায়াতকে ভোট দেবে। আর যদি মনে করে না মাসেল পাওয়ার চাই, সাময়িক একটু সুযোগ নিতে চাই, সুবিধা নিতে চাই, তাতেই আমাদের যথেষ্ট, আর ওরা দুর্নীতি করুক যাই করুক, তাহলে ঠিক আছে, তাহলে যার মন চায় তার ভোট দিয়ে।
যদি সুশাসন চান এবং আপনার মাথা যে বরাদ্দ পাঁচ টাকা আছে সেই পাঁচ টাকাই আপনি পেতে চান, তাহলে আপনাকে bnp ছাড়তে হবে এবং ইসলামপন্থী দলগুলোকে আপনাদেরকে চয়েস করতে হবে। এর বিকল্প আর কিছু নেই।